I mean, uh, our, uh, our best.
পরের ম্যাচে বাংলাদেশকে পাত্তাই দিব না। ম্যাচ হেরেও বাংলাদেশকে চরম অপমান করলেন শ্রীলঙ্কান অধিনায়ক Charith আসালাঙ্কা। দর্শক, কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে আজ অনুষ্ঠিত সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ব্যাট হাতে নিজেদের অনেকটাই শুধরে নেয় বাংলাদেশ। প্রথম ম্যাচের ব্যর্থতা বলে দ্বিতীয় ম্যাচে পারফরমেন্সে ঘুরে দাঁড়ায় টাইগাররা। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ সব কয়টি উইকেট হারিয়ে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে করেন দুইশো আটচল্লিশ রান। দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেন ওপেনার পারভেজ হোসেন ইমন। এছাড়াও গুরুত্বপূর্ণ অবদান রাখেন Tawhid হৃদয় ও Tanzim Hasan Sakib. হৃদয় করেন একান্ন রান এবং সাকিব করেন তেত্রিশ রান। শ্রীলঙ্কার বোলিং অ্যাটাক সামাল দিয়ে টাইগাররা তুলে নেয় লড়াকু সংগ্রহ। লক্ষ্য তারাই শুরুটা ভালোই করেছিল স্বাগতিক শ্রীলঙ্কা। ওপেনিংয়ে ছিল আত্মবিশ্বাসী খেলা, কিন্তু মিডল অর্ডারে এক পর্যায়ে ধস নামে। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় লঙ্কান ব্যাটাররা। শেষ পর্যন্ত আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো বত্রিশ রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। ফলাফল বাংলাদেশ জয় পায় ষোলো রানে, আর সিরিজে ফিরে আসে সমতা। এদিকে এ ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে নিজের হতাশা লুকাতে পারেননি শ্রীলঙ্কার অধিনায়ক Charith আসালাঙ্কা। ম্যাচ শেষে তিনি স্পষ্টভাবেই বলেন, আজকের ম্যাচটা আমরাই জিততাম, তবে ব্যাটারদের অগোছালো ব্যাটিংয়ের কারণে হারতে হয়েছে। এই ভুলগুলো আর আমরা পরের ম্যাচে করব না। আমরা আজকের ভুল থেকে শিক্ষা নিয়ে পরের ম্যাচে খুব সহজেই বাংলাদেশকে হারাবো এবং সিরিজ জিতেই মাঠ ছাড়বো। তার এই মন্তব্যে নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন বাংলাদেশি অনেক ক্রিকেট প্রেমীরা। ম্যাচ হেরেও এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য কতটা গ্রহণযোগ্য, সেই প্রশ্নই তুলেছেন সমর্থকেরা। এখন চোখ তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে। সিরিজ নির্ধারণীয় ম্যাচে দুই দলের মধ্যে উত্তেজনা থাকবে চরমে, বিশেষ করে আসালাঙ্কার এই মন্তব্যের পর। টাইগাররা কি পারবে তার বক্তব্যের জবাব মাঠে দিতে? উত্তর মিলবে খুব শীঘ্রই। তো দর্শক, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ, কে জিতবে সিরিজ? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।